নাই, হজ নাই, যাকাত নাই, কয় খাঁচার ভিতর অচিন পাখি ঢুকলো কিভাবে? ওই যে খাঁচার ভিতর অচিন পাখি ঢুকলো কিভাবে? মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? মুর্শিদ খাইলে মাখন সানা, পাখির তো খাওয়া হইল না। মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? পাখি গু খাবে, তা তোর কি? এই পাখি বেশি বেশি কোরআন তিলাওয়াত চায়, পাখি বলে বেশি বেশি করে নামাজ পড়, বেশি বেশি করে রোজা করো, বেশি বেশি করে জিকির কর। রাসূল বললেন কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলবিহিল যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করলে কলবের ময়লা পরিষ্কার করে দেয় কে? কাপড়ে যদি ময়লা পড়ে সাবান সোডা দিলে বাদান পরিষ্কার হয়। মনের ময়লা যদি পরিষ্কার করতে চায় বাদান বেশি বেশি করে জিকির করা লাগে। ও মনে বাবলা পাতা দাগে লেগেছে, ধুইলে কি যায় সাবানে সাবানে, মনের ময়লা মুছবে কেমনে? খাজলো তো যায় না রে ধুলে, স্বভাব যায় না রে মলে, শিকার গন্ধ যাইবে কি ভাই, সুসর গন্ধ যাইবে কি ভাই, গোলাপ জল দিলে মনের ময়লা মুছবে কেমনে? কুল্লু সাইল সিকালাতুল সিকালাতুল কুলুবিল যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার করে দিবে কে? নারে তাকবীর।
আল্লাহু আকবার।
আমার ভাইরা, আমার আল্লাহ কোরআন কারীমের মধ্যে বলেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে যারা ঈমানের বিশ্বাস, ঈমান যারা আনায়ন করছে, ঈমান যারা এনেছো, কিউ আনফুসিকুম আহলিকুম নারা, নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। আজকে নিজেও বাঁচলাম না, আহেল পরিবারকে বাদান বাঁচাইতে পারলাম না। আমার ছেলের বয়স 10 বছর, তার হাতে তুলে দিতে বাদান তার মোবাইল, কথা কন না কে? যেই হাতে, সেই যুবকের হাতে আছে বাদান তার ফোন, ভালো থাকে না ওদের মন। যেই যুবকের নাই বাদান অর্থ, প্রেমে খাওয়া গেছে বাদান ব্যর্থ, প্রেম করে খাইছে শাখা, হয়ে গেছে বাদান বাঁকা, রাগ করে চলে যায় ডাকা, চিল্লে কন ঠিক কিনে। আপনি খুঁজতেছি কই গেছিলেন? খুব কি খারাপ লাগতেছে নাকি? নারায়ণ তাকবীর। না কথা আবার কওয়া লাগবে না, কথা আমি কওয়ালো বলে আমি আবার চিনি না।
ঠিক আছে, ঠিক আছে।
কারণ এই যে আল্লাহ বলছে কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো তোমার আহেল পরিবারকে বাঁচাও। তাহলে আল্লাহ বললো নিজে বাঁচো তোমার আহেল পরিবারকে বাঁচাও। বাবা বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আপনার ছেলের বয়স 30 বছর 20 বছর হয়ে গেছে, 25 বছর হয়ে গেছে, ওই ছেলে জীবনে ফজরের নামাজ পড়ে না। কতক্ষণ বাবা কোনোদিনও কয় না যে তুমি নামাজ পড়লে না কেন, তাহলে তুই কেমন মানুষ?
একজনে জিজ্ঞেস করলাম, বাবা আপনার ছেলে তিনটে, একটাও তো নামাজে যায় না। কা হুজুর কথা শোনে না। তো কথা শোনে না, তোর ছেলে বুড়ো, তুই এই ছোটকালে কি করছিস? ছেলের বয়স যখন 6 বছর তখন তুমি কি করছো? ছেলের বয়স যখন 7 বছর তখন কি তুমি মসজিদে নিয়ে নামাজ পড়াও নাই? ছেলের বয়স যখন 9 বছর তখন কেন তুমি মসজিদে নিলে না? তাকে তুমি শাসন করলে না, খাবার বন্ধ করে দিলে না, প্রহার কেন করলে না? এখন ছেলের বয়স 20 বছর হয়ে গেছে, এই ছেলে এখন নামাজ পড়ে না। এই ছেলের কাছে টাচ মোবাইল বল কিনে দিছ, যতদিন পর্যন্ত এই মোবাইলের মধ্যে যতগুনি আকাম কুকম করিবে, আকাম কুকম করবে, এই আকাম কুকম তিন ভাগে বাদান ভাগ হবে। এক ভাগ পাবে বাদান বাবা, আর এক ভাগ পাবে বাদান মা, আর এক ভাগ পাবে বাদান ছেলে। বিশ্বাস যদি না হয় মরিয়া দেখ, কি দেখ, মরিয়া দেখ, তোর ছেলে স্ক্রিন টাচ মোবাইলের মধ্যে যতগুণ আকাম কুকাম করবে তিন ভাগে ভাগ হবে। তুই যদি মরিয়াও যাস অ্যাক্সিডেন্ট হয়ে তোর কবরের মধ্যে দেবে। কথা কর, কথা কর। সকালবেলা ফজরে যদি আজান দেয়, আমার ভাইরা আমার, মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলীর বাদান দুইটা ছেলে ছিলেন, একটার নাম হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একটার নাম হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলী যখন নামাজে দাঁড়াতেন, এক ছেলেকে ডান পাশে আর এক ছেলেকে বাদান বাম পাশে দাঁড় করে বাদান নামাজ পড়তেন। হযরত আলী এই রকম করে যখন উলো দিতেন, ছেলেটা উলো দিতেন, এরকম করে বাদান হাত বাড়তেন। হযরত আলী ঠোঁট লড়তো, ছেলে দুইটাও ঠোঁট লড়াইতো। কথা বুঝতেছেন না? আমার তিনটে ছেলেকে এইভাবে নামাজে ট্রেনিং দিছি। যখন ছোট আমি দুই পাশে দাঁড় করাই, আমি বেশিরভাগ ফরজ নামাজ পড়ি মসজিদে, সুন্নত নফল গুনি বেশিরভাগ পড়ি আমি বাড়িতে। এখনো এটা আমার বদ অভ্যাস, কারণ আমার ওই ছেলেদেরকে নামাজ ট্রেনিং দেওয়া হবে। সুবহানাল্লাহ, জোরে। কারণ হযরত আলী এক পাশে দুই পাশে দুইটা ছেলেকে দাঁড় করাইয়া হযরত আলী নামাজ পড়িয়া ছেলেটাকে বাদান ট্রেনিং দিচ্ছে। যেমন বিড়াল যখন বাদান শিকার করে, মা বিড়ালটা একটা ইন্দুর বাদান ধরে নিয়ে আসে, ছোট বাচ্চা বিড়ালের কাছে ইন্দুরকে দেয়, বাবা তুমি ইন্দুর শিকার করো। মা করে কি, পিছন থেকে ইন্দুরের বাচ্চাকে এরকম করে খোসা দেয়, আর এক হাতা দিয়ে ছেলেটাকে কর লপকি দিয়ে ধর। এই ছেলেটা বাদান লপকি দিয়ে ধরে, বিড়ালের ইন্দুরের ঘাড় পাড়িয়ে ধরে। কত কন্যাকে মা একটা বিড়াল নিজের ছেলেকে আপনার শিকার করার বাদান ট্রেনিং দিচ্ছে। আপনি বাবা হইয়া মা হইয়া আপনার মেয়েকে আপনি নামাজের ট্রেনিং দিলেন না, আপনার ছেলেকে আপনি নামাজের ট্রেনিং দিলেন না, আপনি কেমন বাবা? তাহলে আনফুসিকুম আহিলিকুম নারা, নিজেও বাঁচলে না, আহেল পরিবারকে বাঁচাইতে পারলে না। এ কথা কার?
আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা, আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার আল্লাহর নবী জীবনে বাদান কোনদিন নামাজ ছাড়ে নাই। আল্লাহর নবী নামাজের কথা মৃত্যুর আগ পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, তোমরা নামাজ পড়বে আমার উম্মতেরা, নামাজ নামাজ তোমরা কোনদিন নামাজ ছাড়বে না। আজকে আমরা নামাজ ছাড়িয়ে দিছি। বাবা যখন বাবা বাদান 80 বছর বয়স, ছেলে বাদান বাবা মসজিদে যায় না, ছেলেও নামাজে যায় না, এইরকম বাপ বেটা আছে না বাদান নাই? কি কন আছে না নাই? বাবা ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিল, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ একটা নেক বেটা দাও। আল্লাহ তারই একটা নেক বেটা দান করলেন ইব্রাহিম আলাইহিস ইসমাইল আলাইহিস সালাম। আর আমরা যেগুলি জন্ম দিছি এটা বেটা না ঠেটা, শয়তানের বেটা রাস্তা দিয়ে গেলে বাদান বাজায় লেটা পেটা, কিয়ামতের দিন খাবে দাটা পেটা। আহলা তুকুম ফিতনা তুম, বেটা বিটি হতে বাদান পরীক্ষার বস্তু। বেটা বিটির কারণে মা বাবা নামাজ পড়ে রোজা রেখে জাহান্নামে বাদান চলে যাবে। কারণটা হলো এই কারণে যাবে, তোমার ছেলে যখন ছোট্ট ছিল এই ছেলেকে তুমি কোরআন শিক্ষা দেও নাই। আমরা যখন ছোট ছিলাম ভাই, যখন ছোট ছিলাম মা কি করতো, আমাদের মক্তবে পাঠাতো। কিভাবে? তখন তো তেমন শীতের পোশাক ছিল না, বাবা লুঙ্গি এইরকম করে পেঁয়াজ দিয়া বাইদিয়া দিত। কথা কন, ছেলেকে এইরকম করে লুঙ্গি বাইদিয়া দিত। আর মেয়ে যদি হইতো মার শাড়িটা পেঁচাইয়া আমপাড়াটা হাতে তুলে দিত, যা বুকে নিয়ে আমরা মক্তবে পড়তে গেছি। সুবহানাল্লাহ বললেন না। আগে ছোট্টবেলায় দেখছি ছেলে সন্তান 5 বছর 6 বছর বড় হলে আমপাড়া নিয়ে মসজিদে মক্তবে গেছি, মসজিদে গেছি, কথা বোঝেন না। আর এখন বাজান ওই মা বাবা ছেলেকে বাজান আমপাড়া বাজান দেয় না, ছেলের হাতে দিছে বাজান স্ক্রিন টাচ মোবাইল। ছেলের বয়স হলো বাজান 6 মাস। কথা কম, 6 মাসের ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে মা বাবা এই ছেলেটাকে জাহান্নামে নেওয়ার জন্য মা বাবা উঠে পড়ে লাগছে। বাবা যান ওই দিকে যেতে চাই না। বাদান ছোট্টবেলা দেখছি ফজর নামাজ পড়ে রাস্তা দিয়ে বাদান বের হয়ে গেলে প্রত্যেক বাড়ির পাশ দিয়ে বাদান হেঁটে গেলে বাদান প্রত্যেক বাড়ির মধ্যে থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা গেছে। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। আল্লাহু আকবার।
বেলা দেখছি প্রত্যেক বাড়ির ভিতরে থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা গেছে। আর এখন রাস্তা দিয়ে হাইতে গেলে বাদান কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায় না, গানের আওয়াজ শোনা যায়। তুই তো আজ ভুলেই গেছিস মল্লিকাদের নাম, বাবা বাবা বাবা। আমি কই তুই তো আজ ভুলেই গেছিস আল্লাহ নবীর নাম। নবী আমার মদিনাতে আসছে শুয়ে, কে করে তার কাম, হারমোনিয়াম আর বাজা ইবলিস দিছে পাম, তুমি কইর না পাম পাম, মোল্লাগারে বাইরে গেছে দাম, এখনো সময় আছে মুখে লাও আল্লাহ নবীর নাম রে, আল্লাহ নবীর নাম, চিল্লা কন ঠিক কিনে। আজ কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায় না, ছেলে মেয়েকে কোরআন শিক্ষা দেয় না। 6 বছর একটা ছেলের বয়স, তার হাতে স্ক্রিন টাচ মোবাইল দেয়। আপনার সরাসরি গ্রামের মধ্যে যদি 50টা যুবক যুবতী থাকে, তাদের কাছে যদি স্ক্রিন টাচ মোবাইল থাকে, রাত 12টার পরে আপনি ফেসবুকের মধ্যে ঢোকেন, মেসেঞ্জারের মধ্যে ঢুকে দেখেন, যদি 50টা যুবক যুবতী থাকে, তার 45টা রাত 12টার পরে লাইনে রয়েছে। কথা কন না, না, ওরা কি করতেছে? তাহাজ্জুদের নামাজ পড়তেছে। মরিয়ালা বাঠাম ফাটাবে ওই বাপে। এরা স্ত্রীর ওই লেগে উঠে পড়ে লাগছে। খুব কি খারাপ লাগতেছে নাকি? আমি কথা কি অবাস্তব বলতেছি? ওই বাবা করছে কি, ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে 3 দিন করে হজ করে আইসে, আইসা মসজিদে তা ব্যবাইতেছে রব্বানা লালাউলা। এবি বাবা, তোর ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে তুই ব্যবাইতেছিস, তোর ব্যবানের 5 পয়সার দাম নাই, কথা কয় না আগে তোর ছেলে বাসা। এবি বাবা, তোর ব্যবহারের 5 পয়সার দাম নাই, তোর ছেলে রাত 12টার পরে কি করতেছে আর তুই তাহাজ্জুদের মধ্যে ঠক ঠক করে কাঁদিস, তোর ঠক ঠক করে ব্যবহারের 5 পয়সার দাম নেই। কি কথা কন? আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শোনো, একটু কথা বলবেন না। আমার নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে নিয়ে বাদান হেঁটে যাচ্ছে। মরুভূমির মধ্যে যাইতে যাইতে ও বাদান, আমার নবী বাদান পিপাসিত, আমার নবী ক্ষুধার্ত, আবু বকর ক্ষুধার্ত পিপাসিত। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আপনিও ক্ষুধার্ত, আমি ক্ষুধার্ত পিপাসিত, এখন বাদান খাবার পাবে কোথায়? লক্ষ্য করে দেখে মাঠের মধ্যে বাদান একটা ছেলের বয়স বাদান 8-10 থেকে 12 বছর, এই শিশু একটা বাচ্চা মাঠের মধ্যে বাদান বকরি চড়াচ্ছে। আল্লাহর নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আবু বকর যাইয়া, ওই রাখালের নাম হলো বাদান আব্দুল এম এ মাসুদ। সুবহানাল্লাহ বললেন না?
বয়স থেকে 10 থেকে 12 বছর। এদিক তাকান, চেহারা কি একবার খারাপ নাকি? না, ওইটা দেখো নাই কোনোদিন, ওইটার দিকে তাকা রয়েছে। এইটার লেগে বাচ্চু আনছারী এত ফেমাস। তাছাড়া কি আমাকে এত পাইতেন? যতগুলি বাংলাদেশে বক্তা ফেমাস হয়েছে সব এই মিডিয়ার জন্য। মারহাবা একটু জোরে কর। এরা ইচ্ছা করলে যাত্রা তুলে তুলে ছেড়ে দিত, কিন্তু তা না করে দিনের কাজ করতেছে। আল্লাহ যেন মিডিয়া, যারা মিডিয়া আছে, যারা ইসলাম প্রচার করতেছে মিডিয়ার থেকে, আল্লাহ যেন ওদের বিনি হিসেবে জান্নাত নসিব করে, আমিন কোন। এদিক তাকায়েন, আমাদের জীবন আর ওই সমস্ত ছেলেদের সাহাবীদের জীবনটা কি? সুবহানাল্লাহ একটু জোরে কোন। যা বলে আবু বকর, হযরত আবু বকর সিদ্দিক বলে, বালক তোমার নামটা কি? বলে আমার নাম হলো আব্দুল এম এ মাসুদ। কয় তুমি আব্দুল এম এ মাসুদ, তুমি কি করো? কয় আমি আমার মালিকের বকরি নিয়ে মাঠের মধ্যে আসছি। কয় কয়টা বকরি নিয়ে আসো? বলে 50টা বকরি আনছি। তোমার বকরি কি বাচ্চা দিছে? কয় হ্যাঁ বাচ্চা দিছে। দুধ দেয়? কয় হ্যাঁ দুধ দেয়। কয় এখান থেকেই একটু দুধ দেয়, এই দুধটা আমি খাবো, আমার নবী খাবে, আমার নবী পিপাসিত, আমি পিপাসিত। আব্দুল এম এ মাসুদ ছোট্ট মানুষ, বলে আমি মালিকের কর্মচারী, মালিকের কাজ করি, মালিকের বিনে অনুমতিতে আমি এক ফোঁটা দুধ দিতে পারবো না। জোরকন মারহাবা। কারণ মালিক আমার অনেক বিশ্বাস করে, আমার উপরে বিশ্বাস রাখছে, আমি বিশ্বাসের ঘরে আমি চুরি করতে পারবো না, বিশ্বাসের ঘরে ডাকাতি দিতে পারবো না। জোরকন ঠিক কিনে? আমার মুসলমান ভাইরা ভালো করে লক্ষ্য করে শোনো না। এবার আব্দুল এম এ মাসুদ বাজান দুধ পর্যন্ত দেয় না। আমার নবী ক্ষুধার্ত, আমার নবী পিপাসিত। আবু বকর বাজান ক্ষুধার্ত পিপাসিত। এবার আবু বকর আমার নবী বললেন, আব্দুল এম এ মাসুদ রে, ও আব্দুল এম এ মাসুদ, তোমার কি এমন একটা বকরি আছে, এই বকরিটা জীবনে বাচ্চা দেয় নাই? বলে হ্যাঁ হুজুর, অনেক বাচ্চা বকরি আছে। তাহলে ওই বকরি যদি দুধ দোয়া খাই তোমার কি কোনো আপত্তি আছে? বলো হুজুর, যে বরেও নাই বাচ্চাও দেয় নাই, তার তো কোনোদিন দুধ হয় না। ও তো যে বরকি বরে নাই বাচ্চা দেয় নাই, সেই বরকির ভিতর থেকে যদি আল্লাহ দুধ দেয়, ওই দুধটা যদি খাই তোমার কি কোনো আপত্তি আছে? কয় না, আমারও আপত্তি নাই, আমার মালিকেরও কোনো আপত্তি নাই। সুবহানাল্লাহ বললেন না। আমার নবী বললেন, এমন একটা ছাগল তুমি নিয়ে আসো। এমন একটা ছাগল যখন বাদান নিয়ে আসলেন আমার বিশ্ব নবী, ওই ছাগলের ওলানে এরকম করে বাদান হাত বুলানোর সাথে সাথে ওলানটা বাদান দুধে বাদান ওলানটা পরিপূর্ণ হয়ে গেল। আমার নবী বলে, আবু বকর তুমি দুধটা দোয়াও। আবু বকর দুধটা বাদান দোয়ালেন। আমার নবী বাদান আপনার তৃপ্তি সহকারে পান করলেন, আবু বকর তৃপ্তি সহকারে পান করলেন। আব্দুল এম এ মাসুদকে বলে, আব্দুল এম এ মাসুদ তুমি বাচ্চা মানুষ, তুমি পান করো। আব্দুল এম এ মাসুদ বলতেছে, আমি পান আমরা তিনজন প্রাণ খুলে পেট ভরে দুধ পান করিলাম। আবার নবী হাত বুলো দিলেন, আগে যেমন ওলান ছিল বাদান ঠিক সেই রকম হয়ে গেল। চিল্লে এখন মারহাবা। আব্দুল মাসুদ বললেন, হুজুর আপনার নামটা কি? বলে আমার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনার আব্বার নাম কি? বলে আমার আব্বার নাম আব্দুল্লাহ। আপনার মায়ের নাম কি? আমার মায়ের নাম হলো আমেনা। আব্দুল মাসুদ বলেছে, আমি মুরব্বীদের কাছে আমি শুনেছি তাওরাত কিতাবগুলো পড়েছে, আসমানি কিতাবগুলো পড়েছে, আসমানি কিতাবের মধ্যে লেখা আছে বিশ্ব নবী যিনি আসবে, যেই বরকে কোনোদিন বাচ্চা দেয় নাই, সেই বরকের ওলানে হাত দিলে আপনার দুধ আসবে। বাপের নাম আব্দুল্লাহ, মার নাম আমেনা, তার নাম হলো আব্দুল্লাহ। হুজুর আমি আপনাকে পাইছি, আপনি একটু আমাকে কোরআন তেলাওয়াত করে শোনান। আমার নবী কোরআনের আয়াত তেলাওয়াত করে শোনাইলেন, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। আবু বকর বলল, আমার নবী যখন কোরআন তেলাওয়াত করলেন, কোরআনের যে একটা মাধুর্য, কোরআনের তাম্বুর্য, কোরআনের বাসনটা বাদান তাকে মুগ্ধ করে তুললেন। আব্দুল মাসুদ বললেন, আমি ছোট্ট মানুষ, অমনি নবীরে বললাম, নবী গো আমার কলমা পড়া দেন। এখন ছোট্ট মানুষ আমার বিশ্ব নবীর হাতে কলমা পড়ে বাদান মুসলমান হয়ে গেলেন। আব্দুল মাসুদ বাসায় যখন চলে গেলেন, আব্দুল মাসুদ বললেন, আমি আর মূর্তি পূজা করব না, আমি আর মূর্তি পূজা করব না, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে কলমা পড়ে মুসলমান হয়ে গেছি। তার আত্মস্বজনেরা আব্দুল মাসুদকে বাদন অনেক মারধর করলেন, মারিয়া আব্দুল মাসুদকে বাড়ি পর্যন্ত যখন পৌঁছা দিলেন, আব্দুল মাসুদের মা দেখে বলে, বেটা আব্দুল মাসুদ রে, এইভাবে তোমাকে কে মারলো? বলে, মা আমি কলমা পড়ে মুসলমান হইছি, বিশ্ব নবীর হাতে কলমা পড়ে মুসলমান হইছি মা, এই জন্য আমাকে এইরকম করে মারছে। আমাকে মারতে মারতে যদি মারিয়া ফেলে মা, জীবন দিয়ে দিব, কিন্তু ওই ইমান ছাড়িয়ে দিব না। চিল্লাইয়া কলমার হাওয়া নারে। আজ আমাদের ছেলেদের ইমান চলে গেছে বাদান মোবাইলের ভিতরে, টাচ মোবাইলের ভিতরে, ফেসবুকের ভিতরে। কথা কর না কে? ওদের টাচ মোবাইল না দিলে সে বিষ খাইয়া মরতে চায়, ফাঁসি দড়ি হাতে নিয়ে মা বাবা রে ভয় দেখায়, মা বাবা রে ভয় দেখায়।
মা বাবা ভয় পায় ফোনটা দিচ্ছে কি নিয়ে, এইভাবে ইমান কি আর রাখা যায়? কি বেদি হইয়াছে সোনার বাংলায় বন্ধুরে, কি বেদি হইয়াছে সোনার বাংলায়। ছেলে আমার খায় না খাবার, কথা কয় না মার সাথে, টাচ মোবাইল না দিলে সে রাগ করে বসে থাকে, রাগ করে বসে থাকে। কত কর না কে? এইভাবে ইমান কি আর রাখা যায়? কি বেদি হইয়াছে সোনার বাংলায় বন্ধুরে, কি বেদি হইয়াছে সোনার বাংলায়। রাত 12টার পরে মা বাপ জানলা খুলেছে, টাচ মোবাইল হাতে নিয়ে ছেলে মিষ্টি মিষ্টি হাসি দেয়, মোবাইলে চুমা দেয়। ছেলেটা সারা রাত জাগে, ছেলেটা যাচ্ছে সুখ হয়ে। এইভাবে ইমান কি আর রাখা যায়? কি বেদি হইয়াছে সোনার বাংলায় বন্ধুরে, কি বেদি হইয়াছে সোনার বাংলায়, চিল্লাখন ঠিক কিনে? আমার ভাইরা, আমার আল্লাহ কোরআন কারীমের মধ্যে বললেন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ বললেন একটা নেককার পরহেজগার ইমাম বানাও, সেটা হলো বাদান ইউনিয়নের আপনার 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 ওয়ার্ডের ইমাম, সেটা হলো বাদান মেম্বার। আল্লাহ বললেন একটা ইমাম বানাও, সেটা হলো ইউনিয়নের ইমাম, সেটা হলো বাদান চেয়ারম্যান। একটা হলো থানার ইমাম, সেইটা হলো বাদান এমপি। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, এ কথা কার? জোরকন। তাহলে এই আয়াতটাকে আমি বানালাম, আয়াত কার? কোরআন কার? তাহলে আল্লাহ বললেন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানাও, সেটা হলো ইমামের ওয়ার্ডের ইমাম, সেটা হলো চেয়ারম্যান, এটা হলো ইউনিয়নের ইমাম, সেটা হলো আপনার চেয়ারম্যান, সেটা হলো বাদান থানার ইমাম, সেটা হলো বাদান এমপি। তাহলে এই এমপি বানাতে গিয়ে 16 বছর মানুষ বাদান সঠিক জায়গা ভোট দিতে পারে নাই। চিল্লা কন ঠিক কিনে? সঠিক জায়গায় ভোট দিছে, ভোট দিবে গেলে মারিয়ে সেরিয়ে কারিয়ে ভোট নিয়ে গেছে। কথা কন। যেই যুবকদের বয়স 20 থেকে 25 বছর, ওরা 16টা বছর আপনার ইলেকশন দেখে ভাবছে যে ভোটাভুটি মানে খালি কারিয়ে ছেড়ে দেওয়া। কথা কন। আসলে সুস্থ একটা ভোট আছে, সুবহানাল্লাহ, একটা জোরে কন। কারণ ভোটটা হলো ইমানের একটা অঙ্গ, সেই ইমানের অঙ্গ, সেই ইমান আপনার ইমানের ভোটটা দিয়ে মূল্যবান একটা ভোট দিয়ে একটা ইমাম বানাবো, একটা নেতা বানাবো, সেইটা বানাতে পারে নাই। 16টা বছর মারিয়ে ছেড়ে কারিয়ে ছেড়ে নিছে। কথা কন না কে? আমাদের এলাকায় এক বুড়া মানুষ খুব খারাপ লাগতেছে, মানুষ হলো খুব বুড়ো, না না বড় ভাই আগে বসবে কেমন করিয়া।
না না, জায়গার চেঁচাচেঁচি করলে আমি ওয়াজ করতে পারবো না। এবার মাইক জানি কেমন জানি বাড়ি খাচ্ছে, আমি বুঝতেছি না। আচ্ছা, একটু আগে বসেন তো দেখি, একটু আগে।